সবাইকে আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের সাথে রাষ্ট্রের যিনি উচ্চপদস্থ ব্যক্তি, যদি বলি যিনি রাষ্ট্র পরিচালনা করছেন সেই প্রধান উপদেষ্টা, তিনি হচ্ছে বিভিন্ন সময় রাজনৈতিক নেতাদের সাথে বিভিন্ন সময় সংলাপের আয়োজন করেছেন এবং এই 2 মাসে, বিগত 2 মাস চলমান প্রায় এখনও শেষ হয় নাই, এই 2 মাসের মধ্যে অলরেডি দুইবার সংলাপ আগে হয়েছে, আজকে হচ্ছে মানে তৃতীয়বারের মতো সংলাপের আয়োজন করলো অন্তর্বর্তীকালীন সরকার। সেই সংলাপে অংশগ্রহণ করেছে Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক দল। কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোই আসলে রাজনীতিকে চর্চা করে, তারা দেশের যেই ক্ষমতার পালাবদল, দেশের যে অর্থনৈতিক উন্নয়ন বা যে কোনো কিছু, সেটা আসলে রাজনৈতিক পট পরিক্রমায় আসলে সব কিছু অনুষ্ঠিত হয়। তো তাদের সাথে সেই রাষ্ট্রের মেরামতেরই সংলাপ চলছিল। সেই সংলাপে অংশগ্রহণ করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির বেশ কয়েকজন সদস্য এবং জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে জামাতের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে। সেই বৈঠকে তারা একটি বিষয়ে সুনির্দিষ্ট করে তারা হচ্ছে দুইজনের দুইটি দলই যদি আমরা চিন্তা করি, Bangladesh এ যেহেতু Bangladesh জাতীয়তাবাদী দল এবং Bangladesh জামাতে ইসলামী দুটাই এখন বর্তমানে বৃহত্তম রাজনৈতিক দল, যাদের সাংগঠনিক শক্তি বা সাংগঠনিক যদি পরিধি বলি সেটা সারা দেশব্যাপী বা বিশাল বড় করে দেখি, তাহলে এই দুইটা রাজনৈতিক দল বর্তমানে, যেহেতু আওয়ামী লীগ বর্তমানে হচ্ছে পতনের পর থেকে আওয়ামী লীগ অনেকটা স্থবির, তো সেক্ষেত্রে বর্তমানে Bangladesh এর প্রধান যদি দুইটা রাজনৈতিক দলের কথা বলি তাহলে Bangladesh জামায়াতে ইসলামী এবং Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তো তারা বৈঠকে তারা একটা জিনিস প্রধান উপদেষ্টার কাছে দাবি করেছে যে খুব দ্রুত সময়ের মধ্যে আগামী নির্বাচনের রোড ম্যাপটা কেমন হবে সেটার একটা রাষ্ট্রীয়ভাবে বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি রোড ম্যাপ তারা প্রস্তাব পেশ করার জন্য অনুরোধ জানিয়েছে এবং আশা করে তারা যে সরকার তাদের এই রোড ম্যাপটা খুব দ্রুত সময়ের মধ্যে জনগণের কাছে পেশ করবে। তো এটা ছিল তাদের দাবি। এবং এর পাশাপাশি Bangladesh জামায়াতে ইসলামী আরেকটি দাবি করে যে সেটা হচ্ছে রাষ্ট্রের সংস্কার। তো যেই রাষ্ট্রের সংস্কার জামায়াতে ইসলামী দাবি করতেছে, এই রাষ্ট্রের সংস্কারটাও আসলে আমাদের প্রয়োজন। আমরা যদি রাষ্ট্রের সংস্কারটা যদি না করি তাহলে দেখা যাবে যে এই যে পর পর যেই ক্ষমতায় আসে সেই ক্ষমতাকে লালন করতে চায়, ক্ষমতাকে আঁকড়ে ধরতে চায়, ক্ষমতাকে ছাড়তে চায় না। তো মানে বিভিন্ন কটকৌশল বা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে যেটাতে তার ক্ষমতা দীর্ঘমেয়াদী হয় বা ক্ষমতায় সে লং টাইম স্টে করতে পারে। এইটা রাজনৈতিক দলগুলো বা যে ক্ষমতায় আসে সে এইসব একটা মানে কার্যক্রম চালায়। প্লাস হচ্ছে আমরা যদি দুর্নীতির বিষয়টা দেখি, দুর্নীতি আসলে আমাদেরকে দুর্নীতির যেই বীজটা এটাকে আসলে আমাদেরকে রোধ করতে হবে। এটার কারণ হচ্ছে যে আমরা যদি একটা জিনিস ধরে নিই না, আমরা যদি দেখি বিগত সময়গুলোতে যে কর্পোরেট অফিস থেকে শুরু করে রাজনৈতিক মহল, নেতাকর্মী, প্রত্যেকটা জায়গায় করাপশনের যে দুর্নীতির একটা কালো ছায়া Bangladesh এর অভ্যন্তরে আছে, এটা যদি আমরা রোধ করতে না পারি তাহলে অর্থনৈতিকভাবে Bangladesh একটা ভালো অবস্থানে যাওয়া খুবই দুরূহ ব্যাপার। এটাকে আমাদেরকে আসলেই সংস্কার প্রয়োজন এবং কিছু কিছু সংস্কার এই সময় যদি আমরা করতে না পারি তাহলে বিগত সময়গুলোতে করাটা আসলে ওই রকম দায়বদ্ধতা থাকে না। যেহেতু এই government টা, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের যেই একটা রাজনৈতিক দলের সমর্থক ছাড়া বাকি যেই রাজনৈতিক দলগুলো আছে বা সাধারণ মানুষ আছে তাদের সকলের সমর্থনে কিন্তু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানে রাষ্ট্র পরিচালনা করছে। তো সেক্ষেত্রে রাষ্ট্রের সমর্থনের যদি ম্যান্ডেটের দিকে আমরা চিন্তা করি তাহলে এই সরকারের সবচাইতে জনসমর্থন সবচাইতে বেশি। নির্বাচনের মাধ্যমেও যেই সরকার গঠিত হয় তার চাইতেও এই সরকারের উপরে মানুষের জনসমর্থন সবচাইতে বেশি, কারণ মানুষ সবাই দেশের উন্নয়নের জন্য, দেশের আগামীর Bangladesh নিরাপদ হবে, সুস্থ হবে, সুন্দর হবে, সুন্দর একটা Bangladesh হবে, এটার জন্য সবাই আসলে সংস্কারটা চায়। যদি আমরা যদি দেখি যে ৫ই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের যখন পতন হলো এবং আওয়ামী লীগ সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি যখন দেশ থেকে এক প্রকার পালিয়ে গেলেন, সেই সময় থেকে আমরা যদি একটা জিনিস দেখি যে মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষার বীজ বপন হয়, সেটা হচ্ছে রাষ্ট্রের সংস্কার। যেই সংস্কারটা আসলে আমাদের এই ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থার এই খুবই প্রয়োজন। কারণ হচ্ছে এই ১৫ বছর যেই একটা রাজনৈতিক দলের কাছে এই Bangladesh টা জিম্মি ছিল, সেই রাজনৈতিক দল বা রাজনৈতিক গোষ্ঠী যেভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে চেয়েছে তাদের মতো করে তারা রাষ্ট্রকে পরিচালনা করেছে। তারা আসলে জনগণের কোনো মতামতের তোয়াক্কাও করে নাই। কারণ হচ্ছে আমি যখন একটা কেউ যদি ক্ষমতায় লং টাইম থাকে এবং সে যদি মনে করে যে সে সবাইকে সবার মুখ বন্ধ করে সে রাষ্ট্রের সকল ক্ষমতা সে নিজে একা সকল সিদ্ধান্ত নিবে, তাহলে আসলে এখানে জনগণের সরকার থাকে না। আসলে এটা একটা গোষ্ঠীর সরকার ছিল। তো এই 16 বছরে ওই গোষ্ঠী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, এই রাষ্ট্র কাঠামো যদি সংস্কার করা না হয়, যদি খুব দ্রুত নির্বাচনই শুধু একটা সমাধান নয়, তার চাইতে বড় সমস্যা হচ্ছে ভবিষ্যতে এইরকম যেন স্বৈরা শাসকের যেন প্রবর্তন Bangladesh এ না হয়, স্বৈরা শাসকের যেন আগমন না ঘটে, স্বৈরা শাসক কেউ যেন ক্ষমতাকে নিজের পুঞ্জীভূত করতে না পারে, ক্ষমতাকে যেন আঁকড়ে ধরার আকাঙ্ক্ষাটা না থাকে, মানুষ যেন যারা রাজনীতি করে বা যারা রাষ্ট্র পরিচালনার জন্য নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়ে আসে, তারা যেন মনে করে যে তারা আসলে রাষ্ট্রের সেবক এবং জনগণের সেবক হিসাবে তারা দায়িত্বপ্রাপ্ত হয়েছে। এই জিনিসটার জন্য আসলে আমাদের সংস্কার দরকার। এর বাইরে আমাদের যেই জিনিসটা সংস্কার দরকার সেটা হচ্ছে দুর্নীতি কিভাবে Bangladesh থেকে চিরতরের জন্য মোকাবেলা করা যায়। প্লাস আমাদের সংস্কার দরকার কিছু, যে যেমন হচ্ছে একটা নির্বাচন দেওয়া হলো, নির্বাচনের পর আরেকটি রাজনৈতিক দলের উত্থান হবে, তারা ক্ষমতায় আসবে। তো তারাও যদি সেম যদি কনস্টিটিউশনকে ব্যবহার করে, পুলিশ প্রশাসনকে, তারপর হচ্ছে বিভিন্ন কর্পোরেশনকে, বিচার বিভাগকে, তারা যদি আবার তাদের দলীয় এজেন্ডায় ব্যবহার করে, তাহলে আসলে আমরা কিন্তু Bangladesh যেই আকাঙ্ক্ষায় 24-এর বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবে আমরা কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো এটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আসলে আমাদের সংস্কারটা প্রয়োজন। এখানে বিএনপি আরেকটি দাবি করেছে যে হচ্ছে এই যে যার কারণে মানুষের ভোটের অধিকার হরণ হলো এবং যে এটার জন্য দায়ী, যে এই অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রাখার জন্য যে দায়ী, সে হচ্ছে বিচারপতি খায়রুল হক। তো বিচারপতি খায়রুল হককে কেন দায়ী করা হচ্ছে? কারণ বিচারপতি খায়রুল হকের নেতৃত্বেই, তার বিচারিক নেতৃত্বেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, যার ফলে হচ্ছে দলীয় সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হয়, যেই সরকার আছে তার অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হয় এবং যেই নির্বাচনে আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়ে যায়, ব্যালট পেপারে আগেই সিল মারা হয়, ভোট কেন্দ্র দখল করা হয় এবং প্রশাসন নীরব ভূমিকা পালন করে। তো সব কিছুই আসলে এটার জন্যই হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার থাকলে হয়তো বা এই জিনিসটা হতো না, কারণ তত্ত্বাবধায়ক সরকারের যিনি আসতেন তিনি আসলে খুব কিছু অল্প মেয়াদের জন্য শুধু নির্বাচন ব্যবস্থাটা সুষ্ঠুভাবে সংগঠিত করার জন্যই তাকে দায়িত্ব দেওয়া হয় এবং তিনি ওই নির্বাচন ব্যবস্থাটা সুষ্ঠুভাবে পরিচালনার জন্যই রাষ্ট্রের একটা অস্থায়ীভাবে একটা দায়িত্বে অধীন হন এবং সেখান থেকে আসলে রাষ্ট্রের মানে একটা নির্বাচনের মাধ্যমে জনগণের যে ভোটের মাধ্যমে সরকারের যে পরিবর্তন বা জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন আমরা লক্ষ্য করেছি, বা এটাই হওয়া উচিত আসলে। তো সেই ক্ষেত্রে এবং তাকে যদি আমরা বলি যে উনি গণতন্ত্রের হত্যাকারী, তার আসলে গণতন্ত্রের হত্যাকারী হিসাবে খায়রুল হকের বিচারের মুখোমুখি হওয়া অবশ্যই উচিত। কারণ হচ্ছে তার জন্যই এই 16 বছর Bangladesh একটা স্বৈরা শাসনের মধ্যে ছিল, তার জন্যই সেই বিচারপতি খায়রুল হকের ওই বিচারের জন্যই Bangladesh এ এতগুলো ছাত্র জনতা হত্যা সংগঠিত হলো, তাদের জীবন দিতে হলো, তাদের সংগ্রাম করে দেশকে স্বৈরা শাসন থেকে মুক্ত করতে হলো। তো এটার জন্য খায়রুল হক আসলে দায়টা এড়াই যেতে পারেন না, পুরা দায়টা আসলে তার উপরেই প্রথমত বর্তায়, কারণ তিনি হচ্ছে সবচাইতে এই যে ফ্যাসিজম, এটার যদি প্রধান কারিগর হয়ে থাকে সেটা হচ্ছে বিচারপতি খায়রুল হক। হয়তো মানে এই জিনিসটার জন্য তার বিচারও প্রয়োজন। এর বাইরে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো হচ্ছে এই যে গণহত্যা, তারপর এই যে যদি বলি যে পিলখানা হত্যাকাণ্ড, তারপর 24-এর গণ আন্দোলন, শাপলা চত্বরের গণহত্যা, এইসব গণহত্যা যদি এবং গুম খুনের বিচার, এইসব আসলে এই যে রাষ্ট্রে অনেকগুলো মামলা হচ্ছে, এখানে মামলা ওখানে মামলা, যার মন চাচ্ছে সেই মামলা মানে মামলা দায়ের করতেছে যে কারো বিরুদ্ধে। তো এই জিনিসটা আসলে একটা গণহত্যার বিচার বলে মনে হচ্ছে না, জিনিসটা মনে হচ্ছে যে ব্যক্তি আক্রোশের বিচার হচ্ছে বা ব্যক্তি আক্রোশে মামলা করছে। সেই জিনিসগুলো আসলে বিচার ব্যবস্থাকে বেশ ব্যাহত করছে। কারণ হচ্ছে অনেকগুলো মামলার সংখ্যা যখন হয় তখন মামলা জটিলতা দেখা যায়, বা মামলার জটিলতার কারণে অনেক মামলার আসলে লেন্দি প্রসেসিং হয়ে যায়। তো এই লেন্দি প্রসেসিংয়ে না গিয়ে এটা রাষ্ট্রের উচিত যে একটা ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালটা গঠিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে এই 16 বছরে যত হত্যাকাণ্ড হয়েছে, যত কিছু হয়েছে, যত করাপশন হয়েছে বা এভরিথিং, মানে সব কিছুর বিচার জনসম্মুখে, যেটা জনগণ যেন দেখতে পারে। জনগণের আসলে জনগণের সাথে প্রতারিত করলে তাদেরকে যাদেরকে এই জনগণই ভোট দিয়ে ক্ষমতায় বসায়, তারা যদি জনগণের সাথে প্রতারিত করে তাদের শাস্তিটা কেমন হয় বা তাদেরকে কিভাবে দোষারোপ করা হয়, এই জিনিসটা যদি জনগণ যদি স্বচক্ষে দেখতে পারে তো তখন দেখা যাবে কি জনগণও বুঝতে পারবে যে আসলে এই রাষ্ট্রটা আমার, এই রাষ্ট্রটা জনগণের। এবং যারা হচ্ছে শাসন নির্বাচনে অংশগ্রহণ করে বা রাজনৈতিক দল, তারাও বুঝতে পারবে যে দিন শেষে এই রাষ্ট্রের মালিক জনগণ। জনগণ যেভাবে যাবে, জনগণ যেটা যাবে সেটাই আসলে প্রতিফলিত হবে এবং সেটাই প্রতিফলিত হওয়া উচিত, কারণ জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তো এই জিনিসটা রাজনৈতিক দলগুলোও ভুলে যায়, কারণ আমরা ভুলে দিই, আমরা রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক নেতাদেরকে বা রাজনৈতিক গোষ্ঠীদেরকে আমরা বিচারের মুখোমুখি খুব একটা করি না, বা এই জিনিসটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং আমি রাষ্ট্রের কাছে আবেদন করব যে সব কিছু, এটা আমার অভিমত, যে রাষ্ট্র যদি এই বিচার, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা এবং এই 16 বছর ফ্যাসিজমের যে বিচারগুলো হবে, সেই বিচারটা যদি মানে সরাসরি সম্প্রচার করে সারা দেশের মানুষকে এবং আন্তর্জাতিক পর্যায়ের মানুষদেরকে দেখার যদি সুযোগ করে দিয়ে সেই বিচার যদি সুসংগঠিত করে, তাহলে দেখা যাবে কি সবাই বুঝতে পারবে যে আসলে এই সরকার এই বিপ্লবে যারা অপরাধ করেছে তাদেরকেই আসলে শাস্তি দেওয়া হয়েছে, যারা অপরাধ করে নাই তাদেরকে শাস্তি দেওয়া হয় নাই। কারণ হচ্ছে যে অন্য যে রাজনৈতিক দল করে তারা যে সবাই অপরাধী এটা ভুল, কারণ তাদের মধ্যে থেকেও অনেক ভালো লোক আছে, তাদের মধ্যেও অনেকে ভালো ব্যক্তি আছে। হয়তোবা তারা আবেগে, বাঙালি অনেক আবেগী, আবেগেও অনেকে বিভিন্ন রাজনৈতিক আদর্শকে নিজের মনের মধ্যে লালন করে বা ধারণ করে। তো এটা আসলে এই জিনিসটা কেন হচ্ছে, যে কারণ হচ্ছে যে আমাদেরকে একটা সংস্কৃতি, রাজনীতির একটা ব্যর্থ সংস্কৃতি আমাদেরকে শেখানো হয়েছে। এটাও কি, এটা এই রাজনৈতিক সংস্কৃতিকেও আমি বলবো এটাও একটা ফ্যাসিস্ট সংস্কৃতি শেখানো হয়েছে রাজনীতির, যে ফ্যাসিস্ট সংস্কৃতি আমাদেরকে আসলে একটা জায়গায় আটকে রেখেছে। তো এখান থেকেও বের হতে হবে এবং রাজনৈতিক নেতাদেরকেও বিভিন্ন রোডম্যাপ দিতে হবে, তারা পরবর্তীতে তারা রাষ্ট্রকে নিয়ে কি চিন্তা করছে। তো আসলে জনগণ দিন শেষে কাকে নির্বাচিত করবে সেটা হচ্ছে যার মধ্যে দেশকে নিয়ে বেশি ভাবনা চিন্তা দেখতে পাবে, দেশকে নিয়ে যার আইডিয়া সবচাইতে দেশের উন্নয়নের জন্য খুব ভালো হবে, জনগণের কাছে ভালো মনে হবে, তাদেরকে আসলে জনগণ ভোট দিবে, এরকমই হওয়া উচিত। তো সেক্ষেত্রে হচ্ছে রাজনৈতিক দলগুলোকেও আসলে শুধু যে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করবে সেটা না, রাজনৈতিক দলগুলোরও এই সংস্কারেরগুলোর প্রস্তাব দেওয়া উচিত। এবং আমার মতে যে সকল রাজনৈতিক দলকে একটা জায়গায় নিয়ে এসে বসে, যেমন হচ্ছে সেখানে প্রধান উপদেষ্টা যারা এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে, তারা সহ সকল রাজনৈতিক দল যদি একটা টেবিলে বসতে পারে কোনো কারণে, যেহেতু এটা বিপ্লবিক সরকার, এটা সকল Bangladesh এর সকল মেহনত মানুষের সরকার, তো এক্ষেত্রে আমার মনে হয় যে কে প্রধান উপদেষ্টা কে উপদেষ্টা এই জিনিসটার পরিচয় না, আসলে তাদেরকে জনগণই হচ্ছে সিলেক্ট করে বা জনগণই তাদেরকে তাদের উপরে ভরসা করে এই রাষ্ট্রের দায়িত্ব দিয়েছে। তো সেক্ষেত্রে তাদেরকে আরও দায়িত্ববান হওয়া উচিত এবং তাদের উচিত যে রাষ্ট্রের যে সংস্কার কাঠামোটা, রাষ্ট্র আসলে কিভাবে সংস্কার হবে এই জিনিসটা ওপেন, এটাও লাইভ টেলিকাস্টের মাধ্যমে Bangladesh এর টিভি চ্যানেল আছে, যদি বলি জাতীয় টেলিভিশন, Bangladesh টেলিভিশন বিটিভিতে সরাসরি সম্প্রচার করা যেতে পারে এই জিনিসটা, এবং এটা মুক্ত একটা মঞ্চে এই আলোচনা হবে যে রাষ্ট্রের কিভাবে সংস্কার প্রয়োজন। এবং সেখানে আমার মনে হয় যে এটার জন্য যারা এই একটা কমিটি, মানে একটা কমিটি না আসলে একটা হচ্ছে পর্যালোচনা একটা পর্ষদ গঠন করা উচিত, যেই পর্ষদটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে যদি আমি একজন সাধারণ মানুষ, খুবই সাধারণ মানুষ, তো আমারও তো একটা সংস্কারের চিন্তা থাকতে পারে, আমিও যেন আমার সংস্কারের চিন্তাটা পেশ করতে পারি, সেটা হয়তোবা যে ওই মুক্ত মঞ্চে গিয়ে আমি আমার মতো সাধারণ মানুষ হয়তো বা উপস্থাপন করতে পারবে না, এটা আসলে সম্ভব না। কারণ তাইলে লাখ লাখ কোটি কোটি মানুষ হয়তোবা তাদের সংস্কারের কথা, তাদের বিভিন্ন চিন্তাধারার কথা ওখানে বলতে যাবে। তো এটা সম্ভব না। কিন্তু আমরা যারা সংস্কারের প্ল্যানিং বা সংস্কারের ভাবনা চিন্তা পেশ করতে পারি, এটার জন্য হচ্ছে যদি একটা পর্ষদ গঠন করা হয়, সেই পর্ষদে সবাই তাদের সংস্কারের চিন্তাধারা ওখানে পাঠাবে এবং সেই পুরা প্রসেসিংটাকে, সেই পুরা সংস্কার যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনাটাকে রাজনৈতিক দল সহ প্রধান যারা বর্তমানে রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে যদি এই জিনিসগুলো ফাইল আকারে দেওয়া যায় এবং তারা যদি এরপরে একটা মুক্ত মঞ্চে যদি এই প্রত্যেকটা পয়েন্ট ধরে এখান থেকে যেই যেই পয়েন্টগুলো গ্রহণ করা যায়, যেই যেই পয়েন্ট নিয়ে আগানো যায়, সেই সেই পয়েন্টগুলো নিয়ে যদি তারা যদি ভবিষ্যতে কিভাবে রাষ্ট্র সংস্কার হবে সেটার একটা আমার মনে হয় যে খুব একটা ভালো একটা সমাধান তারা পাবে এবং তারা সেই সমাধানের মাধ্যমে আমাদের Bangladesh ঐক্যমতের মাধ্যমে সবার সমর্থনে একটা Bangladesh একটা জায়গায় পৌঁছাবে। তো আজকে যেই আমি সাধুবাদ জানাই যে এই যে রাজনৈতিক যে সংলাপগুলো হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে মানে Bangladesh এর সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের, এটা আসলে Bangladesh এর ভবিষ্যতের একটা সুন্দর সংস্কৃতি চর্চার একটা পূর্বাভাস দিচ্ছে বলে আমার বিশ্বাস। তবে এটা যেন অব্যাহত থাকে এবং রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা তারাও যেন এই জিনিসটাকে ভিতরে লালন করে যে রাষ্ট্র সংস্কার করা আসলে যারা বর্তমানে রাষ্ট্রের দায়িত্বে আছে বা যারা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য দায়িত্ব যাদের উপরে অর্পণ করা হয়েছে, তাদের শুধু একার না, এখানে আমাদের সবাইকে ইনভলভ হতে হবে। আমরা সবাই মিলে, সব রাজনৈতিক দল, ব্যক্তি, গোষ্ঠী সবাই মিলে যদি আমরা যদি হচ্ছে এই রাষ্ট্রের মেরামতের যে সংস্কারগুলো সেগুলা নিয়ে যদি আমরা কথা বলি, এখান থেকে আমার মনে হয় যে একটা রাজনৈতিক যেই আগামী নির্বাচনের যেই রোডম্যাপ সেটাও বের হয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। তো আসলে সবার উচিত। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।